ও দুনিয়ার মুসলমান, এবার আমি জিজ্ঞাসা করিব, যারা ওয়াজ করে জবাব দিবেন। আমাদের মধ্যে বর্তমান সমাজের মধ্যে কিছু মানুষ এমন আছে কি আছে না, হুজুররা অনেক কিছু বলে, সব কিছু হয় না, এরকম বলার মতো লোক আছে কি আছে না? বারবার করে বোঝানোর পরেও লোকটা বুঝতে চায় না। অনেক বুদ্ধিজীবী আবার এমনও বুদ্ধিমান, এমন বুদ্ধিজীবী দুনিয়ার মধ্যে আছে যেই বুদ্ধিজীবী বলে যেই জিনিস চোখে দেখা যায় না ওই জিনিস বিশ্বাস করতেও আমি রাজি না, এমনও বুদ্ধিজীবী দুনিয়ার মধ্যে আছে কি আছে না? কথা বলে। ও মুসলমান, মুসলমানের কপালটা এত বেশি পরিমাণে পুড়ে গেছে। ইহুদি এবং খ্রিস্টান তারা কোরআন গবেষণা করে, রিসার্চ করে করে ইহুদি খ্রিস্টান বড় বড় ডক্টরের ডিগ্রিধারী, বড় বড় বিজ্ঞানী তারা মুসলমান হয়ে যাচ্ছে। আর মুসলমানের সন্তান কপাল পোড়া, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরেও তারা মুসলমানের কোরআনে কারিম বিশ্বাস করতে না পেরে, কোরআনে কারিম বুঝতে না পেরে উল্টাপাল্টা বুঝে তারা নাস্তিক হয়ে যাচ্ছে। আছে কি আছে না? জোরে কর। একটা ইনকিলাব পত্রিকার একটা ওয়াজ করি, দেখেন ইনকিলাবের মধ্যে একটা ঘটনা দেখছিলাম। ইনকিলাব পত্রিকায় মাঝে মাঝে ওই ইনকিলাবের একটা পেজ, মানে একটা লেখা থাকে এরকমের, ইসলামী কি জন্য এটা ইসলাম সম্পর্কে, মানে কোরআন সুন্নাহ সম্পর্কে ওখানে কিছু লেখে, ইসলামী জীবন গঠন, এরকম একটা হেডলাইনে আপনার ইনকিলাবের মধ্যে কিছু লেখা আসে। দেখেছেন কেউ কখনো? 2 মিনিট পরে জিজ্ঞাসা করবো তাই বলতেছেন। ইনকিলাবের মধ্যে এরকম বিভিন্ন শরিয়াত সম্পর্কে, বিভিন্ন সুন্নাত সম্পর্কে, এক একটা বিষয় সম্পর্কে একটা আর্টিকেল বেরোয়, লেখা বেরোয়। ওইখানে দেখছিলাম, ওই আর্টিকেলের মধ্যে লিখছিল, খেয়াল করেন, এই আর্টিকেলের মধ্যে লেখা আছে, এক বিজ্ঞানী উনি এক হোটেলে গেছেন খাওয়ার জন্য। সময় বেশি হয়ে যাচ্ছে। এই বিজ্ঞানী গেছেন একটা হোটেলে খাওয়ার জন্য, লক্ষ্য করেন ভালো করে। এখন ওই হোটেলে খাওয়ার জন্য গেলে ওই হোটেলের এক মেসিয়া, মানে সার্ভেয়ার, যে ওই খাবার সার্ভ করে, এই মুসলমান এই বিয়ারা, এই সার্ভেয়ার এই বেয়ারা, উনি পানি পান করতেছে। আর পানি পান করার সময় এই বিজ্ঞানী যিনি হোটেলে খাচ্ছেন, ইনকিলাবের পত্রিকার মধ্যে লিখেছে এটা, যিনি খাচ্ছেন এই বেয়ারা, এই বিজ্ঞানী উনি দেখতেছেন যে এই বেয়ারা 3 শ্বাসে পানি পান করলো এবং বসে বসে পানি পান করলো। এবার খেয়াল করেন, আমার আপনার চাষাভুষার নজর আর বিজ্ঞানীর নজর একই এক? আমরা দেখি একটা একই জিনিস আমরা দেখি, আবার বিজ্ঞানী দেখে। তা বিজ্ঞানীর দৃষ্টি কিন্তু অনেক সূক্ষ্ম দৃষ্টি হয়, অনেক মানে ভিতরকার জিনিস, অনেক ছোট্ট ছোট্ট জিনিস বিজ্ঞানীর নজরে ধরা পড়ে, যে তা আমার আপনার নজরে ধরা পড়বে না। কি বলে কথা ঠিক না?
এই বিজ্ঞানী মনে মনে চিন্তা করতেছেন যে জীবনে বহু মানুষকে পানি পান করতে দেখেছি, এই রকম সিস্টেমে পানি পান করতে তো আর কাউকে দেখি নাই, কি ব্যাপার? এই বিজ্ঞানী ওই লোকটাকে জিজ্ঞাসা করতেছে, ভাই আমাকে একটু সময় দাও। ওই বেয়ারাকে গিয়ে বলতেছে, আমাকে একটু সময় দাও, আমি তোমার সঙ্গে একটু কথা বলতে চাই। বেয়ারা বলতেছে, দুঃখিত স্যার, মাফ করবেন, আমার এখন ডিউটির সময় শেষ, আমি এখন বাসায় যাব, আমি আপনাকে সময় দিতে পারতেছি না। এখানে একটা জিনিস কঠিনভাবে লক্ষ্য করবেন, যে লোকটা সম্মানী সে আরেকজনকে সম্মান করে। কি কথা ঠিক না? আমি অতটুকু সম্মান আপনাকে করতে পারবো যতটুকু সম্মান আমাকে মানুষ করে। আর আমার যদি কোনো ইজ্জত না থাকে সমাজে, তাহলে আমিও আপনাকে মনে করবো আপনিও আমার মতো ফালতু মানুষ। কি বলেন, কথা ঠিক না? সম্মানী লোক সে কখনো আরেকজনকে অসম্মান করে না, আর অসম্মানী লোক নাখাস্তা যেগুলা, ওইগুলোই আরেকজন সম্মানী ব্যক্তির সম্মান ধরে টানাটানি করে। এখন এই বিজ্ঞানী শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ, ইনি চিন্তা করলেন হোটেলের বেয়ারা হইলেও ওর কাছ থেকে আমার কিছু শিখার আছে, এই শিখার স্বার্থে ওনাকে বলতেছে, তাহলে এক কাজ করেন, আপনার বাসা কোন দিকে? আমার বাসা এদিকে। কয় আমার গাড়ি আছে, তাহলে আমার গাড়িতে ওঠেন, আমি আপনাকে লিফট দিই, ওইখানে আপনার বাসার সামনে আপনাকে নামিয়ে দেব, আপনি বাসার সামনে ওইখানে নেমে যাবেন, আর যেতে যেতে রাস্তায় আমি আমার প্রয়োজনটা আমি পূরণ করে নিতে পারবো। বিজ্ঞানীর সঙ্গে ওই সার্ভেয়ার, ওই হোটেলের বেয়ারা রওনা হয়ে গেছে। যাওয়ার সময় এবার বিজ্ঞানী জিজ্ঞাসা করতেছে, বাইরে তুমি এই যে পানি পান করলা, এই তিন শ্বাসে পানি পান করতে হবে, বসে বসে পানি পান করতে হবে, এই রকম নিয়মটা তুমি কোথায় পেয়েছো, এটা কি কারণে করলে এরকমের? তো বেয়ারা বলতেছে, এই ছোট্ট জিনিসটা জিজ্ঞাসা করার জন্য আপনি এত মেহনত করতেছেন, এটা হলো আমার নবীর সুন্নাত। আমি একজন মুসলমান, আর মুসলমান হিসাবে আমার নবীর সুন্নাত হলো তিন শ্বাসে পানি পান করবা এবং বসে বসে পানি পান করবা। সুবহানাল্লাহ বলেন, আমার নবীর সুন্নাত এটা। এবার বিজ্ঞানী তাকে যথার্থভাবে বাড়িতে নামাই দিছে। নামাই দেওয়ার পরে উনি এবার নিয়ে গবেষণা শুরু করে দিছে যে আল্লাহর নবী 1500 বছর আগে এমন একজন নবী, যেই নবী কোনোদিন দুনিয়ার কোনো মানুষের কাছে লেখাপড়া শেখেন নাই, এমন নবী তিন শ্বাসে পানি পান করার কথা কেন বললেন এবং বসে বসে পানি পান করার কথা কেন বললেন, ব্যাপারটা কি? এইটা নিয়ে চিন্তা গবেষণা শুরু হয়ে গেছে, চিন্তা ফিকির শুরু হয়ে গেছে। এই চিন্তা ফিকির করতে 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 এই বিজ্ঞানী খুঁজে পেয়েছে যে তিন শ্বাসে পানি পান না করে, আমাদের মধ্যে অনেকের এরকম স্বভাব আছে, আমরা 2 লিটারের বোতল এরকম উঁচু করে ডক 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 করে আমরা খেয়ে নেই, আছে কি আছে না? এটা কিন্তু মারাত্মকভাবে সুন্নাতের খেলাফ, ভালো করে লক্ষ্য করবেন, মারাত্মকভাবে সুন্নাতের খেলাফ। তিন শ্বাসে পানি পান করার মধ্যে হিকমত বিজ্ঞানীরা বের করেছেন। ও দুনিয়ার মুসলমান, বিজ্ঞানীরা বের করেছিল এটা। আল্লাহ নবী বলেছেন, হুয়া আমরা হুয়া আরওয়া, কয় তিন শ্বাসে পানি পান করলে অধিক তৃপ্তিদায়ক হয় এবং এটাও অনেক স্বাস্থ্যকর হয়, স্টমাক সুস্থ থাকে, আপনার পাকস্থলী সুস্থ থাকবে। আর আধুনিক যুগের বিজ্ঞান বলতেছে ওই ধীরে ধীরে পানি পান করার কারণে, তিন শ্বাসে পানি পান করার কারণে পাকস্থলীর উপরে চাপটা কম পড়ে। যদি কোনো রকম ভাবে ওই পানির ছিটাফোঁটা যদি এদিক ওদিক চলে যায় তাহলে ওই লোকটার মৃত্যু পর্যন্ত হইতে পারে। হুজুর আসছে, আর কতক্ষণ কব?
না।
না, আপনি চালায় যান, চালায় যান, হুজুর আসবেন পরে।
হ্যাঁ, হুজুর আসলে তো এই করাই ছেলে ডুমুরিয়ার ওই উকিলের সাথে।
আপনি চালায় যান।
কথা বলেন না, খেয়াল করেন। এখন কথা হলো, ইনি ফিকির করে বের করেছেন কি? ইনি ফিকির করে বের করেছেন যে তিন শ্বাসে পানি পান করার দ্বারা পাকস্থলী স্টমাক সুস্থ থাকে। আর 1500 বছর আগে এমন নবী এ কথা বলেছেন যিনি কারো কাছে লেখাপড়া করেননি, সরাসরি কুদরতে হাকিম আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে আমার নবীকে পড়াইছেন। ধরে বলেন সুবহানাল্লাহ। এইটা দেখার পরে খ্রিস্টান বিজ্ঞানী মুসলমান হয়ে যাচ্ছে, আর কপাল পোড়া মুসলমান, কপাল পোড়া মুসলমান এরা নাস্তিক হয়ে যাচ্ছে, না বুঝে মুরতাদ হয়ে যাচ্ছে। কথা বলেন যাচ্ছে কি যাচ্ছে না? এইগুলো দেখতে শুনতে মানুষ, আকার আকৃতিতে মানুষ, কিন্তু বাস্তবে এগুলো কোনো মানুষের কাতারে পড়ে না, এগুলো গরুর থেকে আরো জঘন্য। কথা বলেন ঠিক? ও দুনিয়ার মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছি, জিনকে সৃষ্টি করেছি আমাকে চেনার জন্য। আমি পরিষ্কার করে বলতে চাই, এই আয়াতের আলোকে তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে খুলে দেখবেন, তাফসিরে জালালাইনের মধ্যে ইল্লা লিয়ারিফুন, অর্থাৎ আমি আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছি আমি আল্লাহকে চেনার জন্য। যেই মানুষ মানুষের আকৃতি ধারণ করার পরেও আল্লাহকে চিনতে পারে না, রবকে চিনতে পারে না, ওইটা দেখতে শুনতে মানুষ হইলেও ওইটা আদৌ কোনোদিন হাকিকতে মানুষ হইতে পারে না। এটা আদৌ কোনোদিন মানুষের কাতারে পড়বে না। কারণ মানুষ হওয়ার জন্য শুধু এরকম বডি থাকা শর্ত না। মানুষ হওয়ার জন্য হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এরকম হওয়া লাগবে। হযরতে আবু বকর সিদ্দিকের কাছে আল্লাহর নবী বলতেছেন, আবু বকর, গত রাত্রে মেরাজ করে এসেছি। শোনা মাত্রই আবু বকর বলতেছেন, সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন, যথার্থ বলেছেন, সঠিক বলেছেন, এটা সম্ভব। আবু জাহাল শোনা মাত্রই বলতেছে, এটা সম্ভব না, তুমি একটা পাগল। আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। আবু জাহালের কাছে পাগল মনে হইল, আবু বকর সিদ্দিকের কাছে পাগল মনে হইল না। ও বাজান, এটা হলো মানুষ আর অমানুষের মধ্যে পার্থক্য। কথা বলেন ঠিক? অনুরূপভাবে আমাদের মধ্যে আরো এক শ্রেণীর মানুষ আছে, যেই শ্রেণীর মানুষকে যতই বোঝানো হয়, ওই গরুটাকে যেমন বোঝানো হইল আম গাছ খেও না, আম গাছের গল্প মনে নেই?
ওই গরুটাকে বোঝানো হইল যে আম গাছ খেও না, আম গাছ খাইলে আমার ক্ষতি হয়ে যাবে, তোমার পেট ভরবে না। তারপরেও গরুতে আম গাছ খাওয়া ছাড়লো না। 1500 বছর আগের থেকে তোমাদেরকে বলা হইতেছে, আমাদেরকে বলা হইতেছে, ও মুসলমান সুদ খেও না। কথা বলে সুদ খেও না, এ কথা বলা হচ্ছে কত বছর? 1500 বছর, হাজার হাজার বছর সুদ খেও না। তারপরেও মুসলমান সুদ খায় কি খায় না? পিছনের লোকে বলেন খায় কি খায় না? তাহলে মুসলমান সুদ খাওয়ার কথা নিষেধ করা হয়েছে, তারপরেও খায়। ও মুসলমান ঘুষ খেও না, তারপরেও মুসলমান ঘুষ খায়। ও মুসলমান হারাম খেও না, তারপরে মুসলমান হারাম খায়। ও মুসলমান মদ গাঁজা বিড়ি সিগারেট খেও না, তারপরেও মুসলমান খায়। তাহলে বোঝা গেল হাজারবার বোঝানোর পরেও ওই গরুটা যেমন আম গাছ খাওয়া ছাড়তে পারলো না, আর হাজারবার লাখোবার বলার পরেও আমি মুসলমান সুদ খাওয়া ছাড়তে পারলাম না। তাহলে বাজান আমি এবার জিজ্ঞাসা করি, ওই গরুটার আমার মধ্যে আকৃতিগত ছাড়া স্বভাবের মধ্যে কোনো পার্থক্য আছে? হ্যাঁ, এই হলো ক্লিয়ার। আমার আলোচনা একদম লাস্টের পর্যায়ে। বাজান কষ্ট পাচ্ছেন নাকি? একদম শেষের দিকে ইনশাল্লাহ, আর বেশিক্ষণ বিরক্ত করব না, খুব কাছাকাছি সময়। আমি বলতেছিলাম আল্লাহ পাক মানুষকে সর্বোত্তম বানাইছে। কেন বানাইছে? তিনটা কারণ আমি আপনাকে বলেছি। এক নম্বর কারণ, আল্লাহ পাক নিজের হাতে আদমকে বানাইছে। দ্বিতীয় নম্বর কারণ, আদমের মধ্যে এলেম আছে। তৃতীয় নম্বর কারণ, ফেরেশতা দিয়ে আল্লাহ পাক সেজদা করাই দিছে, আদমের সম্মান তিন জায়গায় বেড়ে গেছে। মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে মারেফুল কোরআনের মধ্যে আরো তিনটার কথা বলেছেন। আমি ওদিক থেকে একটা বলেছি শুধুমাত্র, যে মানুষকে আল্লাহ পাক এমন যোগ্যতা দিচ্ছেন যে মানুষ না দেখা জিনিস বিশ্বাস করতে পারে, আর কোন জন্তুকে এই জিনিসটা দেয় নাই। ও মুসলমান, কত শত বছর ধরে, কত হাজার বছর ধরে বলা হচ্ছে যে মুসলমান সুদ খেও না, ঘুষ খেও না, মিথ্যা কথা বলো না, জমিনের আইল ঠেলো না, শরীক ফাঁকি দিও না, দুই নম্বর মালকে এক নম্বর বলে বিক্রি করো না। তা হুজুর আমরা তো সুদ টুদ খাই না। আসলে হুজুর বিশ্বাস করেন আমরা সুদ খাই না। আমার বাবা হাজি, আমার দাদা 30 বার হজ করেছে, আমরা সুদ খাই না। তা তোমরা কি খাও? তো ওই একজন কিছু বিপদে পড়ছিল হুজুর, তা বিপদে পড়ার পরে ওরে ওই 20 লাখ টাকা দিছিলাম। তা 20 লাখ টাকা দিয়ে তার সাথে চুক্তি হয়েছে, এমনি তেমন কিছু না যে 20 লাখ টাকা আমার তো সুদ তো খাওয়া হারাম, আমি শুনেছি সুদ খাওয়া হারাম, তো এই 20 লাখ টাকা তোমাকে দিলাম, তুমি প্রত্যেক বছর আমাকে 40 মণ করে দান দিবা। নাই? রাগ করতেছেন নাকি? আসানপুর আমার বারবার যাওয়া লাগে, আসা লাগে বাজান, আপনারা রাগ করলে আমার অসুবিধা, রাগ করেন না, বাস্তব কিনা তাই বলেন। এরকম বহুত আছে। হুজুর আমি সুদ টুদ কোনো কিছু খাই না, আমি এই আমার সমস্ত জমি জায়গা দেখলাম, এখন যা অবস্থা, সারের যে দাম, বীজের যে দাম, জোনের যে দাম, তাই এখন যদি ক্ষেত খামার করতে যাই তাই এক মণ ধানের থেকে 2 মণ ধানের থেকে একটা কামলার দাম বেশি হয়ে যায়। তাই এক ভালো সুন্দর একটা প্ল্যান করেছি কি ভাই, আমি সমস্ত জমি বিক্রি করে টাকা ইসলামী ব্যাংকে ডিপোজিট করে ওখান থেকে মুনাফা খাই।
ওখান থেকে আমি মুনাফা খাই। তাহলে মুনাফা খাওয়া তো জায়েজ আছে, কি বলেন? ও মুসলমান, ও মুসলমান, ভালো করে লক্ষ্য করো, 20 লাখ টাকা দিয়ে বছরে 20 মণ ধান, এটাও বাজান হারাম। অনুরূপভাবে ব্যাংকের মধ্যে টাকা ডিপোজিট করে ওইখান থেকে মুনাফা খাওয়া, এটাও কিন্তু ওই রকম হারাম। এবার আমি জিজ্ঞাসা করি বাজান, একটু আওয়াজ করে বলবেন, একটু আওয়াজ করে জবাব দিবেন, ছাগলের গোশত খাওয়া হালাল না হারাম? অনেকে মুখ খুলতেছে না, এখনো 30-40 জনের বেশি বাকি যারা মুখ খুলিনি। ভাই আপনারা রাগ করতেছেন নাকি? ছাগলের গোশত খাওয়া হালাল না হারাম? শুকরের গোশত খাওয়া হালাল না হারাম? হারাম বলেছেন তো? তাহলে আপনারা ফতোয়া দিছেন ছাগলের গোশত খাওয়া হারাম, এই ছাগলের গোশত খাওয়া হালাল, শুকরের গোশত খাওয়া হারাম। সুদের টাকা দিয়ে ছাগলের গোশত কিনে খাওয়া এটা অবদান সরাসরি শুকরের গোশত খাওয়া যেরকম হারাম। ওলামায়ে কেরাম আছেন, মুরব্বীরা আছেন, জিজ্ঞাসা করে নেবেন মিথ্যা কথা বলতেছি কিনা। কারণ এখানে মিথ্যা কথা বললে জিপ টেনে ছিঁড়ে ফেলার মতো লোক আছে বাজান। সাজিয়াড়া মাদ্রাসার ট্যাগ লাগানো আছে পিছনে, আর এ সমস্ত লোকজন ছাড়বে না সহজে। কিভাবে বললেন কথা, এখানে জবাব দিয়ে তাই যাও। সুদের টাকা সরাসরি শুকরের গোশ খাওয়া যেমন হারাম, সুদের টাকা দিয়ে ছাগলের গোশ কিনে খাওয়াও ওই রকম হারাম। তারপরেও মুসলমান খায় কি খায় না? ও মুসলমান, বারবার করে দোয়া চায় মুসলমান, হুজুর দোয়া করেন আমার সন্তানাদি কথা শোনে না, আমার ছেলে মেয়ে মানুষ হইতেছে না, দোয়া করেন। ও মুসলমান, আমি ছোট্ট মানুষ, ছোট্ট একটা তাবিজ দিয়ে যাই, ও সন্তানকে কখনো হারাম খাবারের উপরে অভ্যস্ত করা যাবে না। সন্তানকে হারাম খাওয়াবে না। সন্তান যদি শুরু থেকে হারামখোর হয়ে যায়, ওই সন্তান কিন্তু আদৌ কোনোদিন মানুষের মতো মানুষ হবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? ওই সন্তান আদৌ কোনোদিন মানুষের মতো মানুষ হবে না। হাদিসের মধ্যে আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পবিত্র জবানে ঘোষণা করতেছেন, ও আমার উম্মতেরা, এক ব্যক্তি মসজিদে বসে দোয়া করতেছে, আয় আল্লাহ তুমি আমাকে মাফ করো, রব্বি ফিরলি রব্বি ফিরলি রব্বি ফিরলি, ওয়া মাতামুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া মাতামুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন। হাদিসের মধ্যে এই ইবারতটা এইরকম মনে হয় আছে। আল্লাহর নবী বলেন, ওই যে লোকটা দোয়া করতেছে আল্লাহ তুমি আমাকে মাফ করো, অথচ যেই লোক, ওই লোকটা যেই লুঙ্গিটা পরিধান করেছে সেটাও হারাম টাকায় কেনা, যেই জামাটা পরিধান করেছে সেটাও হারাম টাকায় কেনা, যে জায়নামাজটার উপরে দাঁড়ায় দোয়া করতেছে সেটাও হারাম টাকার। কথা কন, আছে কি আছে না? সমাজের মধ্যে মারাত্মক সুদখোর, মারাত্মক ঘুষখোর, পয়সা কড়ি আছে, হজ করে আসছে, হজ করে আসার পরে আমাদের দুর্ভাগ্যটা কয় এটারে মসজিদের সভাপতি বানাও। আছে কি আছে না?
বহুত জায়গায় এমন আছে বাজান, দিনদার পরহেজগার মুত্তাকি সেই ব্যক্তি হবে আল্লাহর ঘরের অভিভাবক। কথা বলেন ঠিক? পাঁচ ওয়াক্ত নামাজি। তাই এমন সভাপতি যে সে শুক্রবারেও নামাজ পড়তে আসে না, আমাদের আছে না এমন? এরকম করা যাবে না বাজান। আমানতদার দিনদার মানুষ দেখে মসজিদে টাইলসের দরকার নাই, মসজিদে বালুর মসজিদ হোক, পাকা ফ্লোরের দরকার নাই, আমরা এমনিতেই আগে যেরকম চলতো ওইভাবে চলুক, কিন্তু দিনদার পরহেজগার মুসল্লি যেরকম পরহেজগার হওয়া দরকার, ইমামও পরহেজগার, কমিটিও এরকম ভাবে পরহেজগার হতে হবে। আমি বলতেছিলাম যে হারাম খাওয়া, গরুকে বারবার করে বুঝানোর পরেও গরু বুঝলো না। আল্লাহ নবী বলতেছেন যে লোকটা দোয়া করতেছে, আল্লাহ আমাকে মাফ করো, আমাকে মাফ করো, অথচ ওই লোকটা লুঙ্গিটাও হারাম টাকায় কেনা, আপনার জায়নামাজটাও হারাম টাকার। আমরা শুধু বুঝি কি রিজিক মানে ভাত তরকারি। রিজিক বলতে শুধু আমরা কি বুঝি? রিজিক মানে ভাত আর তরকারি। সবাই একটু আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের অপেক্ষার অবসান ঘটাইছেন। আরো একবার বলেন আলহামদুলিল্লাহ। এবার এদিকে খেয়াল করেন নাকি? হ্যাঁ, হুজুর একটু আরাম করুক, সামান্য একটু রেস্ট করুক, নাকি এখনই বলবো যে আসেন? হ্যাঁ, তাহলে হুজুর একটু রেস্ট করুক, আরাম করুক, আমরা এদিকে আরো দুই একটা কথা শুনতে থাকি। কষ্ট হচ্ছে না তো বাজান? খেয়াল করেন, আমরা বুঝি রেজেক মানে হলো ভাত, তরকারি, গোশ, মাছ ইত্যাদি, এগুলো হলো রেজিক। বাজান, রিজিক কিন্তু এগুলোর মধ্যে সীমাবদ্ধ না। মাথার থেকে পাও পর্যন্ত যত প্রয়োজন আছে যাবতীয় প্রয়োজনীয় জিনিসগুলোই কিন্তু রিজিক। কি বলেন, কথা ঠিক না? আপনি একটা সাইকেল চালান, ওই সাইকেলটাও আপনার জন্য রিজিক। আপনার একটা চেয়ার, চেয়ারটাও রিজিক। আপনার সব কিছুই রিজিক, আপনার যা কিছু প্রয়োজন সবগুলোই রিজিক। তাই হুজুর খালি হারাম ভাত তরকারির মধ্যে যদি সুদের টাকা না লাগাই, কাপড় চোপড়ের মধ্যে লাগাইলে তো কোনো সমস্যা নাই। কাপড় চোপড় রিজিকের অন্তর্ভুক্ত, কথা বলেন ঠিক না? ও দুনিয়ার মুসলমান বাজান, আমি এক নম্বর কথা বলতে যাচ্ছিলাম, সর্বোত্তম মানুষ, সর্বোত্তম শ্রেষ্ঠ, সর্বোত্তম সৃষ্টি আমরা। সর্বোত্তম সৃষ্টি হিসাবে আমাদের সর্বপ্রথম করণীয়, অনেকগুলো করণীয় আছে বাজান, সবগুলোই বলা সম্ভব না। আমি শুধু একটা কথা বলতেছি, হারামের থেকে বেঁচে থাকো, হারাম রিজিকের থেকে বেঁচে থাকো, হারামের থেকে বেঁচে থাকো। আল্লাহর রহমতে সন্তানাদি মানুষ হবে, সন্তানাদির দ্বারা এহকালে শান্তি, পরকালে মুক্তি হবে। এই সন্তানাদি তোমার মানুষের মতো মানুষ হয়ে তোমার মুখ উজ্জ্বল করবে। সন্তানাদি মানুষের মতো মানুষ হবে, সমাজের মধ্যে তুমি ইজ্জত পাবা। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের জন্য, তোমার জন্য ইজ্জতের বরাদ্দ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হালালের উপরে অভ্যস্ত হয়ে ওঠো। ছোট বাচ্চাকে হারাম খাওয়াইতে শিখাইও না, হারাম থেকে তাকে দূরে রাখার চেষ্টা করো। এমন কিছু বুদ্ধিমান এবং নির্বোধ কিছু বাবা আছে, তাই ছেলেকে বলে যা 2 টাকার বিড়ি কিনে নিয়ে আয়, ছেলেকে পাঠায় বিড়ি কিনতে। আসে না? ছোট্ট একটা ছেলে, ছোট মানুষ কিছু বোঝে না, ফেলে নার্সারিতে পড়ে, 1-2-তে পড়ে, ওই কপাল ফোড়া বাবা ওই খবি সরে কয় যা তুই বিড়ি কিনে নিয়ে আয়। ওই ছেলে যায় বিড়ি কিনতে। এই ছেলে এই বয়সের থেকে যদি বিড়ি কিনতে অভ্যস্ত হয়ে যায়, এই ছেলে যখন বড় হয়ে যাবে তখন হাতে ডলাও অভ্যস্ত হয়ে যাবে না?
রাগ করতেছেন নাকি? হাতে ডলতেও অভ্যস্ত হয়ে যাবে। তখন হুজুর আল্লাহ এ কি অবস্থা হইলো, আমার ছেলে, আমার ছেলে এরকম হইলো কিভাবে, আমার ছেলে এরকম হইলো কিভাবে? যারে চিনি না তারে তো কিছু বলতে পারি না, যাকে চিনি তাকে তো বলতে পারি। তোর ছেলে এরকম হবে না তা কার ছেলে এরকম হবে? তুই ছোটবেলায় এরকম বিড়ি কিনতে দিতিস না ওর কাছে? তোর বাপও তোরে বিড়ি কিনতে পাঠাইতো এরকম, তুইও বিড়ি খোর হয়েছিস ছোট্টবেলার থেকে, তোর ছেলেটাকেও বিড়ি খোর বানাইছো। এখন তোমার ছেলে আস্তে আস্তে যত দিন যাচ্ছে তত উন্নতি হচ্ছে না? আগে যত দিন যাচ্ছে তত উন্নতি হচ্ছে, কিন্তু কি বলেন, উন্নতি হচ্ছে না? আগে এই যে সমস্ত ওয়াজের ময়দান, এই ময়দানগুলো এইগুলো থাকতো না, ওইটা বড় বড় ক্যাসেট নিয়ে এসে এসে মানুষ বসে থাকতো, ওইখানে বসে বসে ফিতে রেকর্ডিং করতো, একটা ফিতের থেকে আরেকটা ফিতে রেকর্ডিং হইতে সময় লাগতো 1 ঘন্টা। আর এখন কি হয়েছে, আমি ফোন করে বলি, ওই যে আমি অমুক হাসানপুর যে বয়ান করছিলাম না, তোমার কাছে আছে না? হ্যাঁ আছে, ওইটা একটু ফাটাই দিও, মানে 2-3 দিনের মধ্যে বসে যায় না, 1 মিনিটের মধ্যে চলে গেছে। হ্যাঁ, ওই যে নাসির শাহ হুজুর দামাত বরকাত, ওই যে হাসানপুরে ওনার যে বয়ান, ওই বয়ানটা আছে না ভাই আপনার কাছে? আছে, তো ওইটা একটু আমার কাছে লিঙ্কটা দিয়ে দেন, সাথে সাথে আপনি লিঙ্ক চলে যায়। তাহলে এখন ওই যে জামানা ছিল, সাথে সাথে লিঙ্ক যেতে হতো না, ওইখান থেকে মোটরসাইকেল এখানে আসো, ভাই আপনার কাছে ফিতে আছে, আমার এক কপি দেন। না আমার কাছে একটাই মাত্র আছে, তাহলে বাজারের থেকে ডুপ্লিকেট করে তারপরে দেবো, আর একটা কপি করে নে। বহুত নিছি তো এমন, আমার বয়সে নিছি, তো এনাদের বয়সের কথা কি বলবো? আর এখন উন্নতি হয়েছে। তাহলে যে বয়সে আপনি ছেলেকে বিড়ি কিনতে পাঠাচ্ছেন, এখন যদি সামনে অগ্রসর হয়ে আরো উন্নতি হবে, তাহলে আপনার ছেলে গাঁজা কিনবে না? আপনার ছেলে যদি গাঁজা না কেনে তাহলে এটা অন্যায় হয়ে যাবে। কথা কন ঠিক না? এই জন্য বাজান, আমি বাবা, আমার অনেক সাবধান হওয়া দরকার। ভালো বাবা, বাবা হওয়া কোনো সমস্যা না, ভালো সন্তানের ভালো বাবা হওয়া এটা কিন্তু অনেক কঠিন। কথা বলেন ঠিক? ভালো সন্তানের ভালো বাবা হওয়ার চেষ্টা করো, সন্তানকে নামাজের জন্য নসিহত করো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলতেছেন, ওয়ামুর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার আমার বান্দা বান্দিরা, ওয়ামুর আহলাকা বিসসালাত, তুমি তোমার কলিজার টুকরা সন্তানকে নামাজের কথা বলো, ওয়াসতাবির আলাইহা, তবে তুমি আগে নামাজি হওয়ার চেষ্টা করো। তোমার সন্তান যৌবনে যদি তোমাকে মসজিদে যেতে না দেখে, ও মুসলমান, আমি জোর করে বলতে পারি, জোর দিয়ে বলতে পারি, তুমি যখন বার্ধক্যে উপনীত হয়ে যাবা, ওই সময় সন্তানকে মসজিদে যেতে বললে সন্তান মসজিদে যাবে? বাবা তুই যুবক মানুষ, বাজান মসজিদে যা, মসজিদে যা। আচ্ছা চুপ করো, তোমাকে দেখিনি আমি, আদবের কারণে হয়তোবা অনেক সন্তান এটা বলবে না, কিন্তু মনে মনে চিন্তা করবে, হ্যাঁ তুমি যৌবনে মসজিদে যাও নাই, আর তুমি এখন আমাকে ঠেলতেছো মসজিদে যাইতে। আমি বাবা হয়ে যদি আগে না শুধরাই তাহলে আমার সন্তানকে শুধরানো কঠিন হয়ে যাবে। কথা বলেন ঠিক না? এই জন্য বাজান হাতে পায়ে ধরে অনুরোধ করি, আল্লাহ নবী শুধরানোর তাবিজও দিয়ে দিচ্ছেন, আল্লাহ রসুল যে ফর্মুলা দিচ্ছেন, মুরু আওলাদাকুম ইযা বালাগু সাবআ সিনিন, কলিজার টুকরা সন্তানকে নামাজের কথা বলো, ইযা বালাগু সাবআ সিনিন, যখন তার বয়স 7 বছর হয়, ওয়াজরিবুহুম ইযা বালাগু আশরা, তোমার কলিজার টুকরা সন্তানকে নামাজের জন্য মারপিট করো, ইযা বালাগু আশরা, যখন তোমার সন্তানের বয়স 10 বছর হয়, 7 বছরে তাকে নামাজের কথা বলো, 10 বছর বয়সে নামাজ না আদায় করার কারণে মারপিট করো। ও বাজান, আল্লাহর কসম করে বলা যায়, এইভাবে যদি ট্রেনিং করাইতে থাকো, ট্রেনিং করাইতে থাকো, তোমার সন্তানের বয়স 25 বছর হইলে তাকে আর নামাজের কথা বলা লাগবে না। এটা ছিল আপনার জন্য করণীয়। সন্তানকে কখনো হারামের উপরে অভ্যস্ত করবেন না, সন্তানকে সবসময়ের জন্য বাসপুরুষ করবেন। আপনিও বাবা হয়েছে, আপনিও বাবা, পর্দার অন্তরালে আমার অনেক মা, আপনিও মা, একটু ফিকির করেন। সন্তানের হাতে একটা জিনিস দেখলেন যেটা আপনি দেননি, আপনি জিজ্ঞাসা করেন না তার কাছে কোথায় পেয়েছ, আরো মনে মনে খুশি, এই কেউ দেখিনি তো, আম্মু ওই যে অমুকের সঙ্গে খেলতে গেছিলাম, এই খেলনাটা ওইখান থেকে নিয়ে আসছি, কেউ দেখিনি তো, ঘরের মধ্যে রেখে আয়। এরকম কিছু কপাল পোড়া বাপ মা আছে কি আছে না? বহুত আছে এরকমের। এই সন্তানকে তুমি ডাকাতি ট্রেনিং দিচ্ছ, এই সন্তানকে তুমি চোরের ট্রেনিং দিচ্ছ। তোমার বুদ্ধি খুলবে ওই দিন যেদিন চুরির অপরাধে ওসি এর ফাঁসায় বাটাম লাগাবে, সেই দিন তুমি বুঝতে পারবা যে এই শিক্ষার ফলটা কোথায়। ও দুনিয়ার মায়েরা, ভালো করে লক্ষ্য করো, মায়ের শিক্ষায় শিশুর ভবিষ্যতের জন্য বুনিয়াদ। সন্তান 7 বছর বয়স হয়ে গেছে, সন্তানকে হাত ধরে ধরে মসজিদে নিয়ে আসো। মেয়েটার বয়স 7 বছর হয়ে গেছে, মা তুমি যখন নামাজে দাঁড়াও তোমার সন্তানকে, তোমার কলিজার টুকরা সন্তানকে, তোমার কলিজার টুকরা সন্তানকে হাত ধরে তোমার পাশে নামাজে দাঁড় করাই দাও। 7 বছরের থেকে নামাজের ট্রেনিং করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ সমস্ত রকমের পাপাচার থেকে মানুষকে ফিরায় রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ। 7 বছর বয়সের থেকে তোমার সন্তান যখন পূর্ণাঙ্গভাবে হাকিকিভাবে বাস্তবে নামাজি হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের উপরে ভরসা করে বলা যায় এই সন্তানের দ্বারাই কোনোদিন তোমাকে বেইজ্জতি হওয়া লাগবে না। আর একটা কথা বাজান, সন্তানের সামনে কখনো স্বামী স্ত্রীতে ঝগড়া করা যাবে না। ও মা, তোমাদের একটা মারাত্মক দোষ বলবো, আমার মায়েদের একটা কথা বলবো, মায়েদের, হ্যাঁ আব্বারা কয় কি ঠিক আছে মায়ের কথা, ওদের কথাই ভালো করে বলো, ওদের কথাই ভালো করে বলো, ঠিক আছে কথা। আমার মায়েদের একটা মারাত্মক দোষ আছে, অনেক সময় বুঝে না বুঝে ইচ্ছায় অনিচ্ছায় অনেক সময় কলিজার টুকরা সন্তানের সামনে স্বামীর সমালোচনা করে, আছে কি আছে না?
আছে আছে, খেয়াল করে দেখবেন অনেক সময় আমার মায়েরা এই ভুলটা করে থাকেন। জিন্দেগিতে কোনোদিন এই কাজটা করবেন না, আদৌ কোনোদিন এই কাজটা করবেন না। সন্তানের সামনে কখনো তার বাপ, তার বাবার যে মানে অন্যান্য আত্মীয় স্বজন, তার দাদা দাদি, ফুফা ফুফি, এই সমস্তদের ব্যাপারে সন্তানের সামনে কখনো এদের ব্যাপারে কোনো নেগেটিভ কথা বলবেন না। আর সন্তানের সামনে কখনো স্বামীর সঙ্গে তর্ক করবেন না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে উরিতুন নার, তাই আমি জাহান্নাম, আমি মেরাজ করতে গেছিলাম, যে আল্লাহ নবী গত মাসে মেরাজে গেছিলেন না, তাই মেরাজ করতে গেছিলাম, মেরাজে গিয়ে আমি দেখে আসলাম, জান্নাত দেখলাম, উরিতুন নার, আমাকে জাহান্নাম দেখানো হয়েছে। ফারাআইতু আকসার আহলিহান নিসা, আমি দেখেছিলাম জাহান্নামের মধ্যে অধিকাংশ মহিলা। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেছেন, লিমাযা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, জাহান্নামের মধ্যে অধিকাংশ মহিলা দেখার কারণ কি? রহমাতুল্লিল আলামিন বলতেছেন, মেয়েদের দুইটা দোষ। জোরে বলেন কয়টা দোষ?